হলো 1 লিটার, এটা হলো হাফ লিটার। আপনি এখান থেকে যেটা খুশি আপনি নিতে পারেন।
এতে কি অন্য খাদ্য বিষ ফিটে আছে?
না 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 কাকা,
কিছু মিশিয়ে দিতে পারেন, আমার খায় মাটিলা দিতে পারেন।
আপনি বাসায় নিয়ে খান, আমার সামনে খাইতে হবে তেমন তো কোনো সত্য দিই নাই, দিছি?
বাসায় খাই যেতে মরে যাই আমরা সবাই।
নাম কি আপনার?
আর নাম খোকন,
খোকন। ও আচ্ছা, গাড়ি চালাচ্ছেন রোদের ভিতরে, তো এখন কি বাসার দিকে যাচ্ছেন?
বাসা দিতে
ইনকাম ভালো হয়েছে
200 টাকা হয়ে গেছে,
সকাল থেকে? আর বিকালে তো আবার চালান।
100 টাকা বাকি, 100 টাকার নগদ।
গাড়ি চালালে সেনেও বাকি যায়।
বাকি এখন কলে তো বিকেলে দেবো।
আচ্ছা আচ্ছা, তা আবার বিকালবেলা তো আবার বের হবেন তাই না?
হুম,
ও, বাসায় কি কাকি আছে?
আছে, মা আছে।
দেখ মাশাল্লাহ, মাও আছে। আচ্ছা, তাহলে আপনার জন্য, আপনার তো গাড়ি চালায় কষ্ট হয়ে গেছে, আপনার জন্য একটু ঠান্ডা পানির ব্যবস্থা করছি।
হুম,
এখানে একটা আছে 1 লিটার, একটা আছে হাফ লিটার। আপনি এখান থেকে কোনটা নেবেন?
যেটা দেবেন সেইটা দেবেন।
না না, আপনার ইচ্ছা।
না, আমি ইচ্ছাটা
না, আপনার যেটা খুশি আপনি এখানে, এটা হলো 1 লিটার, এটা হলো হাফ লিটার। আপনি এখান থেকে যেটা খুশি আপনি নিতে পারেন।
এতে কি অন্য খাদ্য বিষ ফিটে আছে?
না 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 কাকা, ওইরকম কিছু না। আমি মুসলমান না, আপনিও মুসলমান, আমি আপনাকে মিথ্যে কথা বলতেছি না।
তা ওই আবার ফিরে আবার আর ফ্রি দেবেন কেন?
আপনার যদি সমস্যা হয় তো আপনি বাসায় নিয়ে খায়েন। হ্যাঁ, আপনি কষ্ট করে গাড়ি চালাচ্ছেন রোদের ভিতরে, সেজন্য আপনাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করছি।
ফ্রি দেবেন কেন? ঠান্ডা পানি যদি ফ্রি দেন তাহলে আছে কিছু মিশিয়ে দিতে পারেন, আমার খায় মাটিলা দিতে পারেন।
আপনি বাসায় নিয়ে খান, আমার সামনে খাইতে হবে তেমন তো কোনো সত্য দিই নাই, দিছি?
বাসায় খাই যেতে মরে যাই আমরা সবাই।
না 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 না, আপনার যুক্তি ঠিক আছে, আপনার যুক্তি ঠিক আছে, নেবেন না?
আমি নেব আমি নেব না, খাইয়ে মরে যাবো আমরা সবাই। ও মৃত্যুর ভয় আছে।
না না, আমি ওইরকম কোনো সত্য দিই নাই বা এর ভিতরে ওইরকম কোনো কিছু মিশানো হয় নাই। যদি আপনার কোনো সন্দেহ থাকে তাহলে আপনি নিলে যেটা আপনি নেবেন সেটা আমি খাবো, আমি খাওয়ার পরে আপনি খেলে তো কোনো সমস্যা নেই, আছে? এটা মানে বলেন,
এই যে কাম
এটা নেবেন? এটা কিন্তু 1 লিটার।
আমার বাড়ির মানুষ আছে।
হ্যাঁ, এটা কিন্তু 1 লিটার, এটা হাফ লিটার।
হুম
আর এটা কিসের পণ্য জানেন?
হুম, কিসের?
এটা কিসের পণ্য? এটা হলো ইসরায়েলি পণ্য।
হুম,
Israel যে মানুষ মারতেছে জানেন সেটা আপনি?
আমার তালিকা আমার মোট দরকার নেই বাবু।
আর এটা ভালো, এটা নিলে দেখেন we support Palestine, এটা যদি নেন, এখানে এই যে কিউআর কোডটা দিছে, এটা স্ক্যান করলে আপনার ফিলিস্তিনের জনগণ 1 টাকা করে পাবে।
হুম, আমার মোটর নেবো না,
মোটো নেবেন না? এটা নিলে কিন্তু আপনার ফিলিস্তিনের জনগণ 1 টাকা করে পাবে। আপনি যদি এটা নেন, এটা কিউআর কোড স্ক্যান করলে তারা 1 টাকা করে, জানেন ফিলিস্তিন Israel এর ঘটনা জানেন? তাই বলেন আগে।
না আমি ওর ঘটনা চাই।
ওই Israel রা আপনার মুসলমানদেরকে মারতিছে Gaza য়, বোমা মারতিছে।
Gaza য় মারতেছে এটা জানতেছি।
হ্যাঁ, আর এই যে পণ্যটা, এটা হলো কোকা কোলা, এটা হলো সে ইসরায়েলি পণ্য, যারা মানুষ মারতিছে এটা তাদের কোম্পানি, আর এটা হলো অন্য দেশের কোম্পানি, কিন্তু এটা নিলে তাদের জন্য 1 টাকা ডোনেশন হয়ে যাবে সেখানে।
এখন আপনি যদি চান যে কোনো একটা নিতে পারেন, আর যদি না নেন তাহলে কোনো সমস্যা না। আপনার যদি মনে সন্দেহ থাকে যে এটা নিলে আমার পরিবারে কেউ এতে আমি বিষ টিস মিশাইছি কিনা বা অন্য কোনো কিছু যদি সন্দেহ থাকে, দরকার নেই, আমি আপনাকে জোর করবো না, ঠিক আছে?
তাই
আপনি যদি নিতে চান নিতে পারেন, নাহলে দরকার নেই।
না থাক,
ঠিক আছে কাকা, যান তাহলে, আপনাদের কষ্ট দিলাম একটু, ঠিক আছে? ঠিক আছে, যান তাহলে, কোনো সমস্যা নেই। আপনি ভয় পাবেন না আবার, ঠিক আছে? আপনি মনে হয় ভয় পাচ্ছেন,
ভয় পাচ্ছি কিন্তু মিশে না থাকা।
সেটাই তো বলতেছি। আপনি যদি এটা নেন তাহলে এটা আমি খাবো, আর যদি এটা নেন তাও আমি খাবো, কোনো সমস্যা। আপনি চাইলে এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। আপনি যদি এটা নেন তাহলে এটা আমি প্রথমেই খাবো, যদি আপনার মনে ভয় থাকে আমি খাবো।
তা খান, ওইটা খান,
কোনটা নেবেন বলেন? এটা নেবেন? এটা কেন নেবেন তাহলে কোন একটু আমার এখন
ওই এক টাকা বাচ্চা
1 টাকা ওরা পাবে সেজন্য এটা নেবেন, মাশাল্লাহ। এখন শোনেন, এই যে জিনিসটা, এই জিনিসটা নিলে তারা হবে কি, আমরা তো তাদের পাশে যুদ্ধ করতে যাইতে পারতেছি না বা অন্য কোনো কাজেও যাইতে পারতেছি না, পারতেছি?
না
আমরা পারবো কি আমাদের মনে যে আল্লাহর ভয় আছে, সে আল্লাহর ভয় থেকে আমি আমার মুসলমান ভাইদের জন্য, বোনদের জন্য একটু দোয়া করব, তাদের পাশে থাকবো।
দোয়া করতে
এটা ছাড়া আমাদের বাংলাদেশ থেকে আর কোনো উপায় নেই।
না। বাংলাদেশ তো সরকার নেই
যে সরকারই আছে,
না, ও সরকার তো
কোনো সরকারই পারতেছে না। আমি যে আপনার কাছ থেকে 10 টাকা, আমি 10 টাকা দিয়ে তাদের জন্য একটু ত্রাণ পাঠাবো, সে ত্রাণ পাঠানোরও কোনো জায়গা নেই।
তা এ পাঠাচ্ছে কেন ওরা?
এটা তো অনলাইনেই দেওয়া যাচ্ছে। এটা এই যে কিউআর কোডটা দিছে, এটা স্ক্যান করলে 1 টাকা করে তারা পাবে। এটা আপনি নিচ্ছেন, তাহলে এটা আমি খালাম। আপনার মনের ভয়টা আমি দূর করে দিই, ঠিক আছে? দেখেন যদি মরে যায় তাহলে কি হবে না কন্দি? হ্যাঁ কাকা,
মরে গেলে আমার তো টাইট করে কি মানে আমি মোটর সাইকেল কাছাই কন কেউ
হ্যাঁ এটাই, আমি মরে গেলে গাড়িটা নিয়ে যান, ঠিক আছে?
না, মরে গেলে আর গাড়িও নাও না
নেবেন না?
না
বিসমিল্লাহ। আছে গালের ভিতর দেন দি।
না
আপনার এখন খাওয়ার দরকার নাই, যদি মনে ভয় থাকে বাসায় নিয়ে খান, ঠিক আছে? সন্দেহ আছে আমার কিছু হয়েছে? আমি সুস্থ?
এখন হবে কি?
আপনার মনে এখনো ভয় আছে? এই জন্য এই মানুষ বলে না যে গ্রামের মানুষ সহজ সরল, আপনি তার একটা বাস্তব উদাহরণ, বুঝতে পারছেন?
আমরা যারা গ্রাম থেকে যারা শহরে যাই, শহরের মানুষ আমাদের বলে কি যে গ্রাম থেকে আইসে মানুষটা সহজ সরল, বলে না এরকম? আপনি শহরে গেছেন না? তা এই যে আপনার কাছে আমি জিনিসটা দিলাম, আপনি ওই যে জিনিসটা যে আমি এটা খাইলে মরে যাব বা আমার গাড়িটা চুরি হয়ে যাবে, এইরকম ধারণা তো আপনার মনের ভিতরে আসছে, তাই না? এটাই হলো সহজ সরলের একটা উদাহরণ। আপনি একটা সহজ সরল মানুষ, এটা এই কথার জন্যই বোঝা গেছে।
আমরা একটা পান দিলেও আমরা খাই যে পথে, কিচ্ছু খাই যে
সেটাই, কারো অপরিচিত কারো কোনো কিছু দেওয়া এটা খাওয়াই যাবে না।
খাই যেত।
হ্যাঁ, এটাই ভালো। কিন্তু এটা
এই কয়েকটা পান খাও, এই গাড়ি পরে বসে যদি কয়েকটা পান খাও, আমরা পান খাইনি,
কারণ এই পান খেলে আপনার দেখা যায় পানের ভিতরে কিছু মিশাই দিল, আপনার গাড়িটা নিয়ে চলে গেল।
গাড়ি কাট নিয়ে চলে গেল।
হ্যাঁ, এটাই। কিন্তু এটা জাস্ট আমি এটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আমি আমার ক্যামেরায় রেকর্ড হচ্ছে। এই যে জিনিসটা কোকোকোলা, এটা হলো আপনার ইসরায়েলি পণ্য। আর আমরা Israel পণ্য বর্জন করব, বয়কট করব। কারণ যে পণ্যগুলা লভ্য অংশ দিয়ে আমার ভাই বোনদের মারতেছে, সে পণ্য তো আমরা কিনবো না, কিনবো? সেজন্যই। আর ওইটা কিনলে হবে কি, আমার মুসলমান ভাইদের জন্য 1 টাকা চলে যাবে, সেজন্য ওইটা মানুষ কিনতেছে। আর এই যে কোকোকোলা বলেন, তার Israel যত পণ্য আছে সেই পণ্যগুলো আমরা বয়কট করে দিব। যাক, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তারা একটু ভালো থাকতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের রহমত করে, সেই দোয়া করবেন, ঠিক আছে? তো যান তাহলে, আসসালামু আলাইকুম।